ছিল, মারা গেল। 15টা বাচ্চা মারা গেল, বড় বড়। এইসব দুধ খেয়ে বাচ্চা মানুষের চোখ নাই, চোখ নাই ফুটতে ফালা দিকে, সেটা আমি মানুষ করেছিল খাওয়া খাওয়া। সেই বাচ্চা কি হলো? এই তো ভালোই হয়ে গেছিলো। একবার ওষুধ খাওয়াইছেন ভয় করে, মানে অ্যান্টিবায়োটিক খাওয়ালে আবার ন্যাং ন্যাং হয়ে মরিয়ে যায়। একবার খাওয়াইলাম বমি করার পরও, কিন্তু এইটি টেকেছিল। বমি পড়ার পর একবার খাওয়াইলাম, আর দৌড়িয়ে বেড়ালেও খাইলেও দিলে আর খাওয়ান না, কোনো আমাদের খাওয়া বেশি হয়। আর বেটা খাওয়াইছেন না আর একবার, সেই সোনার মধ্যে আর সোনা মরিয়ে গেল। সোনা কতই খেলা খেলিছে বেটা, এত সুন্দর করে খেলিছে, মানুষ ফালা দিয়ে গেছিল সব। কেবা করে আমার বাড়ি সব ঢালিয়ে চলে আইলো, বাড়ি বুঝাই হয়ে গেল 15টা বাচ্চা। আমি নিজেই দুধ কিনে কিনে খাওয়া, মাছ খাওয়া খাওয়া মানুষ করেছে, বড় করে। এইটাই ছোট, তাছাড়া আরও সব বড় বড়ই হয়ে গেছিল। আমার এই যে বুড়িনি, বুড়িনিকে জোর করে শোয়া দিলাম। বুড়িনি কেমন জানি করতেছে, বুড়িনি কিছু খাচ্ছে না, বুড়িনি অসুস্থ, বুড়িনি কিচ্ছু খাচ্ছে না বেটা, কোনোটাই খাচ্ছে না। বুড়িনি না খায় রয়েছে, বুড়িনি মাছ খাবে চায়, খালি শুইতে মাছ কোনে পাবো? দুধ দেয় না বাচ্চাকে, দুধ দিবে চায় না, পেট ভরে মাছ না খেলে দুধ আমি কোনে পাবো? না খায় বাচ্চাগুলি মরে গেল। ওই আমার কথা শুনিছে আর বাচ্চা খাওয়া করতেছে, আসবে এখন আমার কাছে। দুধ পাচ্ছে না মায়ের, মায়ের খাওয়া নাই, খাওয়া কোন দিন দেবো? মা শুধু মাছ খায়, বাচ্চা কেবা হয়ে গেছে, বাচ্চাও কেবা হয়ে গেছে, না খায়, দুধ পায় না মায়ের, মা খাওয়া থাকলে আমার কাছে, আমার কথা শুনে আজ আসতেছে, আগিয়ে আসবে চাচ্ছে, খিদে আছে যে পেটে। আমার কথা শুনে আমার বেটা আগিয়ে আসতেছে, কথা কবি, বাপ, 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 কই, কই বাপ, কই, কই জান, আমার সোনার বেটা, আমার সোনার বেটা, আমার জানের বেটা। খাওয়া পাচ্ছে না, মায়ের খাওয়া নাই, কোনে পাবো খাওয়াটা? আমি কেমন করে সহ্য করবো? আমি সহ্য করবো কেমন করে? বুড়িনি অসুস্থ, তার তো খাওয়া পায় না। বুড়িনি শুধু মাছ খায়, কোনোদিন ভাত খায় না। আমি কোনে পাবো? বেটা গারে কি করবো? ওই আতুরি বাচ্চা আমার কাছে এসে খাইবে চায়, আমি কই খাবো? ওরা তো দুধ খাওয়া শেখে নাই, মায়ের দুধ ছাড়া কিচ্ছু খাওয়া শেখে নাই। বুড়িনি অসুস্থ হয়ে গেছে, বুড়িনি শুধু মাছ খায়, হয়তো একটু খাওয়াই নেবো। আমি কয়জনে খাওয়াবো? আমি খাওয়াই, এই যে কম করে খাওয়াইতে 8 কেজি মাছ লাগে প্রতিদিন। আমার জীবনটা শেষ হয়ে গেল মাছ করতে করতেই, মাছ কোটা রান্না বান্না করতে করতেই আমার জীবনটা শেষ হয়ে গেল। মাছ করতে করতে আমার জান শেষ হয়ে গেল, মাছ করতে করতেই, বেটাগারে যত্ন করতে করতে, খাওয়াতে খাওয়াতে আমি কোনে বাবা, আমার এখন টাকা পয়সা কিচ্ছু নেই, বেটাগারে কি খাওয়াবো?
ও বেটা, তুমি তাকালে যে মুখ তারে বেটা, তুমি তো আমাকে দেখতে চাও না বাপ, কি আমার কথা খালি শুনতে চাও বাপ। ও সোনার বেটারা, তোকার কি করে কি খাওয়াবো বাবারা, তোকার কি খাওয়াবো আমি কোনে পাবো বেটা? মাছ গাদি লাগে দেখেই তো আমি মরণ হয়ে গেছে আমার, মাছের জন্যই তো মরণ হয়ে গেছে। এরে বুড়ি নে, এই এক বাচ্চা সকার ফালা দিয়ে গেছিলি, এই বাচ্চা করে মুখ মরে গেছে। এই কি রয়েছে বুড়ি নিক সকারে ফালা দিয়ে গেছে, খালি আমার কাছে মানুষ ফালা দিয়ে দিয়ে যায়। আমি কি করে, আমি আবার ফালা দেই নে, কি করবো? এরা খাবার দিবে পারি নে আমি, কত এত খাবার না দিলেও কত লাগে। বাবা, চলো বাবা, তোমাকে কাঁদি থেকে বেটা, তুমি আমার কথা মনে করে বাবা। ও সোনা, তুমি কত সুন্দর করে আমার সাথে খেলা করেছো বাবা। ও সোনার বেটা, আমি সহ্য করি পাই না, সোনার বেটা, আমি সহ্য করি পাই না বেটা। ওরে জানের বেটা, ওরে জানের সোনা রে।